আমার একজন প্রিয় আপুর অনুরোধে টক দই এবং চিনি পাতা দই বানালাম। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি বাস্তব সব চিত্র নিয়ে। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে এবং অনেকের উপকারে আসবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। দই তৈরি করার জন্য এক লিটার তরল দুধ নিলাম। প্যাকেটটা কেটে দুধটা ছেঁকে নেব। যদিও দুধটা ছেঁকে নেওয়ার কোনোই প্রয়োজন নাই, তারপরও ছেঁকে নেব। টাঙ্গাইল থেকে দোলনা আপু কমেন্টসের মাধ্যমে অনুরোধ করেছিলেন দইয়ের রেসিপি দেওয়ার জন্য। দোলনা আপু, আপনাকে অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই। আপনি খুব সুন্দর একটা অনুরোধ করেছিলেন বলে আজ আমি দারুণ একটা রেসিপি তৈরি করতে যাচ্ছি। আশা করি এই রেসিপিটা ফলো করলে আপনি খুব সুন্দরভাবে ঘরেই নিজের ইচ্ছা মতো দই তৈরি করতে পারবেন। এক লিটার তরল দুধ ছেঁকে নিয়ে চুলাটা অন করে বসিয়ে দিলাম, জাল হোক। এদিকে আমি গুঁড়ো দুধটাকে গুলে নেব। এখানে একশো গ্রাম ফুল ক্রিম ডিপ্লোমা গুঁড়ো দুধ আছে। দুধের প্যাকেটটা কেটে সম্পূর্ণটা ঢেলে নিচ্ছি। কুসুম গরম জল দিয়ে গুঁড়ো দুধটা গুলে নেব। এক গ্লাস কুসুম গরম জল নিয়েছি, অল্প অল্প করে দিয়ে দুধটাকে ভালো করে ফেটিয়ে নেব। দানা দানা ভাবটা যেন না থাকে সেটা একটু খেয়াল রাখব। এক লিটার তরল দুধ জাল করে হাফ লিটার করে নিলেও চলতো, তাতেও খুব সুন্দর দই হবে। কিন্তু আমি একটু দই বেশি করে বানাবো, তার জন্য গুঁড়ো দুধ ব্যবহার করছি। তাতে আমার বেশিক্ষণ জাল দিতে হবে না দুধটা। গুঁড়ো দুধটাকে আমি ঘন করে গুলে নিয়ে ঢেলে দিলাম, বেশিক্ষণ জাল দিতে হবে না। পাত্রটা ধুয়ে আরও একটু জল দিয়েছি। সব মিলিয়ে এখানে এক গ্লাসের বেশি জল ব্যবহার করছি। দুধটা কিছুক্ষণ ফুটতে থাকুক, এই সুযোগে আমি অল্প করে চিনি দিয়ে একটু ক্যারামেল তৈরি করে নেব। চুলার তাপটা মিডিয়াম রেখে চিনিটাকে ভালো করে নেড়ে চেড়ে গলিয়ে নিয়েছি। এখন চুলার তাপটা আরও কমিয়ে দিয়ে একটু লালচে করে নেব। বাজার থেকে কেনা চিনি পাতা দইয়ের একটা কালার থাকে, ওই কালারটা আনার জন্য ক্যারামেল তৈরি করে নিচ্ছি। একটু খেয়াল করে এটা তৈরি করতে হবে যেন পুড়ে না যায়। পুড়ে গেলে দইটাই তিতা হয়ে যাবে। একেবারে লালচে হয়ে গেছে, চুলাটা অফ করে দিয়েছি। খুব সুন্দর মতো ক্যারামেল তৈরি হয়ে গেল।
এবার এখানে দুধ দিয়ে দেব। টকবগে ফোটানো গরম দুধ দিয়ে দিলাম। অর্ধেকের বেশি দুধ দিয়ে চিনি পাতা দই বানাবো, আর একটু দুধ রেখে দেব, ওটা দিয়ে টক দই বানাবো। সুগারের রোগীদের দুধ খাওয়া বারণ, কারণ দুধে ন্যাচারালভাবে চিনি থাকে, আর দুধটা যখন টক দইয়ে পরিণত হয় সেখানে গুড ব্যাকটেরিয়া থাকে, এটা শরীরের জন্য খুবই উপকার। সুগারের রোগী কেন, সবার জন্য টক দই উপকার। অর্ধেকের একটু বেশি দুধ নিয়েছি, এটাতে এখন চিনি মেশাবো। এখানে প্রায় এক কাপের মতো চিনি দিয়েছি, বেশি চিনি দেই নাই। অল্প কিছুক্ষণ দুধটাকে ফুটিয়ে চিনিটাকে গলিয়ে নেব। এদিকে টক দইয়ের জন্য এই দুধটাও রেডি হয়ে গেছে, চুলাটা অফ করে দিয়েছি। এটাও অফ করে দেব। এই দুধটাও খুব সুন্দর মতো জাল হয়ে গেছে, চিনিও গলে গেছে। চুলা থেকে নামিয়ে নিয়েছি একটু আগে। দুধটা কুসুম গরম থাকতে দই তৈরির জন্য প্রসেস করতে হবে। দুধটা প্রায় ঠান্ডা হয়ে আসছে, তো আমি ঘুঁটনি দিয়ে প্রথমে দুধটাকে ঘুঁটে নেব। দশ পনেরো সেকেন্ড দুধটাকে ঘুঁটে নিয়েছি। আঙ্গুল দিয়ে দেখছি গরমটা কীরকম আছে। দুধটা কুসুম গরম। এই পর্যায়ে আমি দইয়ের বীজ ব্যবহার করব। দুই চা চামচ চিনি পাতা দই দিলাম। এটা বাজার থেকে কেনা তিরিশ টাকা দামের একটা চিনি পাতা দই। দই তৈরি করার সময় দইয়ের বীজ ব্যবহার না করলে কোনো দিনও ভালোভাবে দই জমবে না। আবারও দশ সেকেন্ডের মতো দুধটাকে ঘুঁটে নিলাম। পরিষ্কার করে দুইটা বক্স ধুয়ে নিয়েছি, এটাতে দুধ ঢেলে নেব। ঘুঁটে নেওয়াতে অনেক ফেনা উঠে গেছে, কিছুক্ষণ পর বসালে ফেনাটা আরও কমে যেত। তো আমি সাথে সাথে ওই পাত্র দুইটাতে ঢেলে নিলাম, ঢাকা দিয়ে নিয়েছি। এখন চিনি পাতা দইটা প্রসেস করে নেব। এটাও সেম পদ্ধতিতে প্রথমে দুধটাকে একটু ঘুটে নেব দশ পনেরো সেকেন্ডের মতো। দুধটা কুসুম গরমই আছে। এই পর্যায়ে আমি ওই দইয়ের বীজটা দিয়ে দেব। বেশি গরম দুধে দইয়ের বীজ দিলে সাথে সাথে ছানা কেটে যাবে, এটাও কিন্তু খেয়াল রাখতে হবে। দুধটা এরকম গরম থাকতে হবে যেন আঙ্গুল দিলে সয়। ওই পর্যায়ে দইয়ের বীজ দিলে খুব সুন্দর মতো দইটা জমে যাবে।
একটু বেশি গরম থাকতে দইয়ের বীজ দিলে সাথে সাথে দুধটা ছানায় পরিণত হয়ে যাবে, দই আর হবে না। এগুলিও দইয়ের বক্স। বিভিন্ন সময় বাইরে থেকে কেনা দইয়ের বক্সগুলো আমি রেখে দিয়েছিলাম, ওগুলোতেই দই বসাচ্ছি। এখানেও দুই বক্স পুরা হয় নাই, ফেনাতে ভর্তি হয়ে আছে, কিন্তু দুই বক্স পুরে নাই। ঢাকা দিয়ে রাখলাম। চারটা বক্স একসাথে রাখবো, দুইটা টক দই আর দুইটা চিনি পাতা দই। এখন বক্সগুলো একটু গরম জায়গায় রাখতে হবে। পরিষ্কার একটা টাওয়েল দিয়ে ঢাকা দিয়ে রাখছি। এরপরে একটু গরম জায়গায় দইয়ের বক্সগুলো রাখতে হবে। আমি রান্নাঘরের এক কোণে সারা রাতের জন্য রেখে দেব। এখন সকাল দশটা বাজে। দইটা কীরকম হয়েছে আপনাদেরকেও দেখাবো, আমিও দেখব। একটা বক্সের ঢাকা খুলে দেখে নিজেই অবাক হয়ে গেছি। খুব সুন্দরভাবে দইগুলো বসে গেছে। টক দইটা কী অবস্থা, এটাও দারুণভাবে বসে গেছে। ফেনার কারণে গতকাল প্রতিটা বক্স ভর্তি ছিল, এখন ঠান্ডা হয়ে ফেনাগুলো বসে গেছে, দইগুলো দারুণভাবে বসে গেছে। উপর করলেও পড়ছে না। দেখুন, আমি যেভাবে দইগুলো বসিয়েছি ঠিক সেম পদ্ধতি ফলো করে যদি দই বসান, আমি নিশ্চিতভাবে বলতে পারি আপনি কোনো দিন দই তৈরিতে ফেলিউর হবেন না। এই দেখুন ম্যাজিক, কি ভালো লাগছে দেখে। সবার জন্য বেড়ে নিচ্ছি। একেবারে বাজারের কেনা চিনি পাতা দইয়ের মতো লাগছে, যেমন কালার তেমনি দইটা। টক দইটা দেখুন, এটাও সেরকমই হয়েছে, কোনো তফাৎ নেই, শুধু এখানে চিনি মেশানো নাই, এইটুকু। এটা ওনার জন্য নিলাম। এবার একটু খেয়ে দেখাবো আপনাদের।
খুবই চমৎকার হয়েছে। দোলনা আপুকে আবারও অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই। আপনার অনুরোধের জন্য আজ আমি এত সুন্দর একটা দই তৈরি করে খেতে পারছি। খুব ভালো লাগছে আমার। আপনারা যারা দই তৈরি করতে আগ্রহী, এভাবে পুঙ্খানুপুঙ্খভাবে ফলো করে দই তৈরি করে খাবেন আর কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।